আসসালামু আলাইকুম। ব্যবহারিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকে পর্ব তৃতীয় পর্ব। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকের আলোচ্য বিষয় হচ্ছে পারিভাষিকশব্দ। তো পারিভাষিকশব্দ একটি খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আলিম দাখিল পর্যায় থেকে শুরু করে এসএসসি, এইচএসসি এবং সকল শ্রেণীর স্টুডেন্টদের এটা জানা দরকার। তো শুরু করি ইংরেজি শব্দ, পারিভাষিকশব্দ। ইংরেজি শব্দ এখানে আমরা মূল একটা শব্দ দেখতে পাচ্ছি এখানে অ্যাক্টিং। তো অ্যাক্টিং শব্দের পারিভাষিকশব্দ হচ্ছে ভারপ্রাপ্ত। পরের শব্দটা দেখতে পাচ্ছি অ্যাকশন, এটা অর্থ হচ্ছে ব্যবস্থা। তৃতীয় শব্দটা যেটা দেখতে পাচ্ছি অ্যাকসেপ্ট, এই শব্দটা আমরা দেখতে পাচ্ছি। আমরা সবসময় অনর্গল কথা বলি যখন ইংরেজিতে, তখন আমরা এই শব্দটা উচ্চারণ করি অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। অ্যাডহক তদর্থক, এজেন্ট প্রতিনিধি, এজেন্ডা এর শব্দ অর্থ হচ্ছে কি, পারিভাষিক শব্দ হচ্ছে আলোচ্য বিষয়। বিশেষ করে রাজনৈতিক দলের যখন নেতারা কোনো বক্তব্য বা মিটিং দিয়ে যখন বের হয়ে আসে, তখন সাংবাদিক ভাই বোনেরা সামনে গিয়ে জিজ্ঞেস করে যে আজকের এজেন্ডা কি। এজেন্ডা মানে কি, মূল বিষয় যেটা কি নিয়ে আলোচনা হয়েছিল এটা নিয়ে তারা জানতে চায়। তাহলে এজেন্ডা থেকে আমরা বুঝতে পারছি আজকের এই এজেন্ডা শব্দের অর্থ হচ্ছে পারিভাষিক শব্দ আলোচ্য সূচি। বায়োডাটা জীবন বৃত্তান্ত। বেইল মানে জামিন। যখন কোনো ব্যক্তি আইনি ভাবে যখন মামলায় পড়ে যায়, তখন তাকে অবশ্যই কোর্টের থেকে কি নিতে হয়, জামিন নিতে হয়। আমরা সাধারণত জামিন বলি, কিন্তু এর ইংরেজি শব্দ হচ্ছে বেইল আর পারিভাষিক শব্দ হচ্ছে জামিন। ব্রোকার, সমাজের অনেক শ্রেণীর ব্রোকার থাকে। ব্রোকার শব্দ অর্থ হচ্ছে, পারিবারিক শব্দ হচ্ছে দালাল। কার্টুন ব্যঙ্গচিত্র। ক্যাম্প শিবির। ডিউ, ডিউ শব্দের অর্থ অনেকেই আমরা বলে থাকি, কিন্তু এর পারিভাষিক শব্দ হচ্ছে বাকি। এন্ট্রি মানে প্রবেশ। এন্টারপ্রাইজ, এন্টারপ্রাইজ এর মূল পারিভাষিক শব্দ হচ্ছে সাহসী উদ্যোগ বা সাহসী উদ্যোক্তা। গ্লোবাল, গ্লোবাল বিশ্ববাসী, বিশ্বব্যাপী বা এটাকে বিশ্বব্যাপী বলা হয়।
আমরা দেখতে পাচ্ছি প্রথম
হচ্ছে গিলটি, এর মিনিং হচ্ছে অপরাধী। ফান্ড তহবিল। গ্রেড ধাপ। লয়ার আইনজীবী। লোন ঋণ। প্যারা অনুচ্ছেদ। আমরা অনেক সময় বলি যে আমি খুব প্যারায় আছি, আসলে এই প্যারা সেই প্যারা নয়, এই প্যারা হচ্ছে ব্যবহারিক বাংলা বা শাব্দিক অর্থে হলো অনুচ্ছেদ বলা হয় প্যারা। পেইড পরিশোধকৃত। অপশনাল ঐচ্ছিকতা। ওথ হলফনামা। সোসাইটি সমাজ। সাবসিডি মানে সরকারি সাহায্য। স্যালারি বেতন। আমরা অনেক সময় চাকরি করি যখন, সাধারণ মানুষ অভ্যস্ত হয়েছে, অনেকে এখন বেতন বলতেই চায় না, সরাসরি ইংলিশে ব্যবহার করে থাকে স্যালারি মানে কি বা স্যালারি কত। এই স্যালারি শব্দ অর্থ হচ্ছে, পারিভাষিক শব্দ হচ্ছে বেতন। জিঙ্ক দস্তা। টোকেন প্রতীক। গুড মানে ভালো। তাহলে আমরা ভুল করে যদি আমরা এস এখানে আমরা সেট আপ দিয়ে থাকি বা যুক্ত করে থাকি, তাহলে এই গুডসের অর্থ হবে পণ্য সামগ্রী। ফাইল নথি। জিস্ট সারমর্ম। তো ধন্যবাদ ভাইরা, আজকে যদি আমার এই পারিভাষিকশব্দ আপনার যদি ভালো লাগে থাকে তাহলে আজকের আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরপরে আপনি আরও নতুন নতুন পারিভাষিকশব্দ পাবেন ইনশাআল্লাহ।